আয়াত শুদ্ধ করে পড়েন তো দেখি, পড়েন।
You can do everything.
হ্যাঁ, আমার তা ওনার ওনাকে এখানে রাখছেন কেন?
আপনার কাজ আপনি করে যান।
ওনাকে ওনাকে রাখছেন কেন? রাখছেন কেন এখানে? রাখছেন কেন এখানে? আমার কাজ আমি করে যাবো মানে?
আপনি
আবার ইংলিশ করেন, you turn please, লাগান আপনি ইংলিশ। আসেন, মানুষকে সভাপতি বানাবেন, আলেম মানুষকে অতিথি বানাবেন, আলেম আলেমের মর্যাদা বুঝে।
বাবা থামেন আপনি, বাবা রাগটা রাগটা ইয়ে করেন
না না, কেন উনি কেরামত আলী জৌনপুরীর কথা বলে তো উনি কেন বাধা দিল?
বাবা, সবাই বসো।
উনি কেন কেরামত আলী জৌনপুরীর কথা বলা বাদ দিল? উনি যেখানে অলি আল্লাহকে অপমান করে সেখানে কোনো ওয়াজ চলবে না, কোনো বয়ান চলবে না।
জানে সবাই কম বেশি, একটু ছুড়ে আগান।
জি আমার বন্ধুগণ, আমার ভাইরা, না আমার তো আমার বিষয় তো কোরআনকে সম্মান করলে তার সম্মান বাড়ে।
ওটা তো ঠিক, কিন্তু মানুষ সাধারণ লোক তো কিছু বুঝার জন্য আছে।
না না তো বুঝতেই তো কি আপনারা বুঝতেছেন না? তাহলে আপনি বুঝি দেন, আপনি বুঝি দেন, তা আমি চলে যাই, সমস্যা কি?
তো চলে যান,
আপনি বুঝি দেন, আপনি বুঝি দেন, আপনি বুঝি দেন, আপনি বুঝি দেন।
ভালো কথা বলতে গিয়ে না না ভালো কথা কই একটু কোরআনের তফসির আগান, তফসির আগান।
কথা ঠিক লাইনে আছে তো?
দেখ
লাইনে আছে, বাজে আছে।
নো নো নেবা প্রশ্ন আসে না, আমি চলে যাই।
না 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 না
উনি তো বলছেন চলে যান,
না না না
উনি মুরব্বী মানুষ, এখানে মুরব্বী রাখবেন কেন?
আছেন? আরে আপনি লাইনে আছেন, বাবা বসেন।
বসেন বসেন।
মৌলানা জমিতে আছেন, এখন কালেকশনে যাবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
একবার আপনি কালেকশন যাবেন, আমি বুঝি, ঠিক আছে, কালেকশনে যাবে এখন।
হুজুর আপনি ওয়াজ করেন।
থামেন, সরাতে কি
হুজুর হুজুর বেয়াদবি মাফ করে আপনি আপনার মন মতো ওয়াজ করেন।
না না, আপনার কথা বুঝতে ভুল আছে। উনি।
এগুলা লোকে রাখেন কেন?
থামেন ভাইজান, থামেন থামেন, তারা বুড়ে মানুষ, আমার ভুল হইবে।
তে আপনি ওয়াজ করেন।
ভুল কোনো হয় না, আমি ওগুলো সুরে আগান।
আর কি সুরাতে তো গেছি।
আমি বলতেছি সুরে আগান, ওদের কথা তো কেউ জানে।
তাই কথা কথা তো কথার সময় উনি আলোচনা করতেছেন, আপনি আলোচনা চালিয়ে থাকেন।
আপনার হুজুর আপনি করে যান।
আপনি সাইলেন্ট থাকেন।
এই শ্রোতা বলো, কি চলবে কি চলবে না? আমি কি ব্যাবুদের কোনো কথা বলছি? এই সুনাতি মৌলবিগুলার কারণে ইসলামের এই দুর্দশা। চটি বই পড়ি আলেম হয় নাই, চটি বই পড়ি আলেম হয় নাই। একটা আয়াত শুদ্ধ করে পড়েন তো দেখি, পড়েন।
You can do everything.
হ্যাঁ, আমার তা ওনার ওনাকে এখানে রাখছেন কেন?
আপনার কাজ আপনি করে যান।
ওনাকে ওনাকে রাখছেন কেন? রাখছেন কেন এখানে? রাখছেন কেন এখানে? আমার কাজ আমি করে যাবো মানে? আবার ইংলিশ করেন, you turn please, লাগান আপনি ইংলিশ। আসেন আপনি আমার সাথে ল্যাঙ্গুয়েজ আসেন, আপনি এখান থেকে ওঠেন। ফালতু কোথাকার জঙ্গল আসছে।
বাবা থামো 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 বাবা থামো।
আলেম মানুষকে সভাপতি বানাবেন, আলেম মানুষকে অতিথি বানাবেন, আলেম আলেমের মর্যাদা বুঝে।
বাবা থামে না আপনি, বাবা রাগটা রাগটা ইয়ে করেন।
না না, কেন উনি কেরামত আলী জৌনপুরীর কথা বলে তো উনি কেন বাধা দিল?
এ বাবা সবাই বসো বাবা,
উনি কেন কেরামত আলী জৌনপুরীর কথা বলার বাদ দিল? উনি যেখানে অলি আল্লাহকে অপমান করে সেখানে কোনো ওয়াজ চলবে না, কোনো বয়ান চলবে না।
বাবা থামো রে থামো। এ বাবা, এ বাবা তোমাদের কাছে আমি হাত জোড় করতেছি, সবাই থামো থামো।
সভাপতি হয়েছে।
বাবা বাবা তোমার পা ধরি বলছি, এ বাবা তোমার পা ধরি বলছি, আমি মরার যেতে বলছি বাবা, তোমার পা ধরি বলছি।
মন্ডল হয়েছে। আপনার এখান থেকে সরান, সরান এখান থেকে, সরান এখান থেকে। আপনার এই জলসার ক্ষতিপূরণ আমি প্রশাসন, আমি ওনার কাছে আদায় করবো।
বলছে আমি মাপ
আমি প্রশাসন ডাকিয়ে ওনার কাছ থেকে আমি ক্ষতিপূরণ আদায় করে ছাড়বো।
আমি মাপ
এটা একটা প্রতিষ্ঠানের জলসা, ফাইজলামি করার জায়গা হয় না।
আপনি কথা চালান, এ আপনারা বসেন, একটু কথা চালান। এ বাবা তোমার
একটা গ্রামের মাহফিল, একটা প্রতিষ্ঠানের মাহফিল, সেখানে আসিয়া ঝামেলা পাকাচ্ছেন আপনি।
বাবারে থামো রে সবাই থামো, তোমাদের কাছে আমি হাত জোড় করতেছি, থামো।
হ্যাঁ,
উনি থাকবে, উনি
এগুলা দেখার টাইম আছে আমাদের। হ্যাঁ বসেন। আমি অলি আল্লাহর কথা বলতেছি, কোরআনের বরকতের কথা বলতেছি।
এই হুজুরের জন্য অনেক প্রচার করতে অনেক অনেক জায়গাতে কান দিচ্ছি।
না না, উনি কিভাবে সরাসরি বললো যে আপনি চলি যান?
অনেক
উনি কিভাবে বললো যে আপনি চলি যান? এই কথাটা কেন উনি বললো যে আপনি চলি যান? এই শোনেন, এই আমার যদি কোনো ভুল হয় তাহলে আমি ওনার পা ধরি মাপ চাবো, আর যদি ওনার ভুল হয় তাহলে ওনার বলতে হবে আমাকে আল্লাহ মাফ করুক, আপনারা মাফ করে দেন। সমাধান একটাই, সমাধান একটাই, আর কোনো সমাধান নাই। নো নো, আমার ভুল হলে আমি মাপ চাবো। নো নো, কেন জানি তো, নো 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 নো, হবে না। ওনার বলতে হবে যে আমার যদি ভুল হয় আমাকে মাফ করে দিবেন, আর আমার যদি ভুল হয় আমি শরীয়তপুরি বলবো আমাকে মাফ করে দিবেন। শেষ।
আর আপনি নিয়ে যান, তোরা নিয়ে যান। আপনি তোরা হয়তো মুরবেন, আপনি কি ব্যাপার কিছু বোঝেন না।
কথা চালান।
ঠিক আছে হুজুর, আপনি বসে থাকেন। আমরা অনেক অনেক মানুষের কাছে অনুরোধ বিরোধ কিছু কান্নাকাটি মান মান অপমানও করছে আমাদের অনেক এই মাহফিলের জন্য মানুষ। হুজুর আচ্ছা, ওনাকে আপনারা নামে দেন না কেন? ওনাকে নামে দেওয়া না। এই লোকগুলো খুব বিরোধ।
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ বাবা বসেন, আপনারা বসে পড়েন ভাইয়া, সবাই বসে পড়েন ভাই। আমাদের এই অঞ্চলের দুঃখ যন্ত্রণা প্রায় সতেরো বছরের নয়, আগুন জ্বলিয়াছে অন্তরের মধ্যে। কথা বলেন ঠিক কিনা? আপনারা সবাই বসে পড়েন, সবাই বসেন। জি ঠিক আছে, খালাস, তো ওইটা বাদ, ওটা বাদ দেন, যা হয়েছে হয়েছে বাদ দেন। আপনি তার পক্ষে জামাই হয়ে আপনি যেহেতু আমার কাছে বলছেন, আমি এটা মানি না। আল্লাহর রাস্তায় কোনো বাধা দিবেন না। বাংলাদেশের এখন আর সেই বাংলাদেশ নাই, এখন বাংলাদেশ শান্তিপ্রিয় দেশ হতে চায়। এখন সবাই ঐক্যের পক্ষে থাকতে চায়, সবাই মিলজিল করি এক থাকতে চাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করেন, আল্লাহ আমাদের কবুল করেন। বলেন আমিন, আবার বলেন আমিন। এটা কোরআনের কথা, এটা হাদিসে কুদসির কথা যে আমার ওলির বিরুদ্ধে কথা বলবে তার সাথে আমি আল্লাহ নিজেই তার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করি। সেটার আজকের মাহফিলে বাস্তব প্রমাণ হয়ে গেল। কথা বলেন ঠিক কিনা? ওলি আল্লাহর বিরুদ্ধে বিরোধিতা করলে আল্লাহর পক্ষ থেকে একটা বিষয় চলে আসে, সেটা আজকের মাহফিল হয়ে গেল। যাই হোক, আল্লাহ আপনি আমাদের মাফ করে দেন, আল্লাহ আপনি আমাদের মাফ করে দেন, আল্লাহ আপনি আমাদের ক্ষমা করে দেন, আল্লাহ দয়া করে এই প্রতিষ্ঠানকে আপনি কবুল করেন, আল্লাহ দয়া করে মহল্লাবাসীকে আপনি সহি বুঝ, আমাকে সহ সবার অন্তরে সহি বুঝ দান করেন।